আমাকে একটু রিক্সাতে ঘোরাতে নিয়ে যাও। তাই কি আর করবো, মেয়েদেরকে নিয়ে বের হলাম রিক্সাতে ঘোরার জন্য। সাথে ওর মাকেও নিয়ে নিলাম, সে অনেক খুশি। তো আমরা কোথায় যাব আসলে নির্দিষ্ট ছিল না, তো হঠাৎ করে বললাম চলো সেই তুরাগ নদীর পাড়ে যাই। তো রিক্সা নিলাম। এটা হলো শাহ আলী মাজার, ১ নম্বর শাহ আলী মাজার। সামনে দিয়ে আমরা তুরাগ নদীর দিকে যাওয়া শুরু করলাম। আমরা চলে আসলাম তুরাগ নদীর পাড়ে। আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, খুব সুন্দর ছিল। এখানে অনেক মানুষই আসে বিকালে। ঢাকা শহরে আসলে এত সুন্দর নদীর পাড়ে মনোরম পরিবেশ পাওয়াটা অনেক কঠিন। মেয়েরা খুব খুশি এখানে এসে, তার খুব ভালো লাগছে, আসলে সুন্দর লাগতেছিল। আপনি অনেক এখানে আসলে নৌকা দিয়ে ঘোরা যায়, তো আমরা আজকে আর নৌকা দিয়ে ঘুরিনি, কিন্তু কেউ চাইলে নৌকা ভাড়া করে এখানে ঘুরতে পারে। এই যে ওনারা নৌকা ভাড়া করে মাত্র ঘুরে আসলো। এখানে আপনি ঘন্টা ভিত্তিক নৌকা পাবেন, সারাদিনের জন্য নৌকা পাবেন। আপনি যেভাবে হোক নৌকা ভাড়া করে ঘুরতে পারবেন এবং খুবই সুন্দর লাগে শহরের মাঝে একটা নদী, মনোরম পরিবেশ, খুব ভালো লাগে। বন্ধের দিনে খুব অনেক বেশি লোক হয়, তবে এমনিতে সবসময় খুব একটা বেশি লোক থাকে না। এবং সুন্দর হাঁটার রাস্তা আছে, বলতে গেলে এক কথায় অসাধারণ তুরাগ নদীর পাড়টা।